যুবক তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিবা জার্মানি জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি জমি ইরানি তুরানি তুর্কি বা অফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান মুসলমান मुसलमान तुम तो मुसलमान तुम सदा कि किलो हो देखो रक्त তো তোমার লাল সুখী হও কিবা দুখী হৌ দেখো ইমানে নির্ভেজাল সাদা হৌ কিবা কালো হও দেখো রক তোমার লাল সুখী হও কিবা দুখী হৌ দেখো ইমানে নির্ভেজাল কাছে রও কিবা দূরে রও তো বুকাবাই তোমার ঘর শ্লোগানে তোমার কেপে উঠেয়া যে পৃথিবীটা থর থর কাছে রও কিবা দূরে রও ত বুকাবাই তোমার ঘর শ্লোগানে তোমার কেঁপে উঠেয়া পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানায় সালাম দূর থাক শৈতান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচিত হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতিচিত। হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মাজুলুমানের ডাক গৃহপরিবার পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক چھوٹ جاگ دربار بار بیگ جہادر میدان مسلمان مسلمان تمی تو مسلمان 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 تمی تو مسلمان রক্তে তোমার যদি জলে থাকে শাহাদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি খুন রক্তে তোমার যদি জলে থাকে আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলি যার খুন যে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন গায় জামানার মিনার মিনারে ডাকিছে মো চে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয় জমানার মিনার মিনারে ডাকিছে মো মোয়াজিন ছুড়ে ফেলো সব আর বাঁধন জীবনের পিছু টান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান مسلمان مسلمان